Hello everyone, back to my channel KM Family. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের সামনে কিছু কথা নিয়ে ভিডিও নিয়ে আসলাম। আজকে কোনো রান্না বান্না না, কোনো বাইরে ঘুরে বেড়ানো না, কোনো কিছু না, শুধু আজকে আপনাদের কাছে আমি একটু মন খুলে দুইটা কথা বলবো, এটার জন্য আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনাদের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপুরা এবং ভাইয়ারা দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, সবাই যদি আপনাদের কাছে যদি একটু ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসের মধ্যে জানাবেন আমার ভিডিওটা কেমন হচ্ছে বা আমি কেমন ভিডিও দিচ্ছি বা কি আসে বিষয়। তো আজকের ভিডিওটা আসলে কি নিয়ে কথা বলবো হয়তো আপনারা থাম্বনেল দেখলে বুঝতে পারবেন। আজকে দীর্ঘ 3 বছর যাবৎ আমি ইউটিউব চ্যানেল খুলছি। তো বিভিন্ন যায় ঝামেলার কারণে আমি প্রথম প্রথম কোনো ভিডিও দেইনি। তো প্রায় আজকে 2.5 বছরের মতো ভিডিও দিই, প্রথম অল্প কয়টা দিছি। আজকে 1.5 বছর মতন আমি রেগুলার ভিডিও দিতেছি, রেগুলার ভয়েস দিতেছি, রেগুলার ভিডিও বানাইতেছি। আসলে ভিডিও বানান, যারা ভিডিও বানায় তারা জানে কতটুক সময় লাগে, কতক্ষণ লাগে, কি লাগতেছে না লাগতেছে বা কিভাবে কি করতেছে, আপনারা সবাই জানেন। তো এটার জন্য আসছি আসলে, মানে অনেক কষ্ট থেকে বলতেছি, অনেক মন থেকে, অনেক ইয়া থেকে বলতেছি। আমি আর মনে হয় না ভিডিও বানাতে পারবো বা দিতে পারবো, কারণ ভালো লাগে না। যদি আপনারা দেখতেন বা আপনার ভিউজ হয়তো বা ভালো কিছু সাবস্ক্রাইব বাড়তো, ভিউজ বাড়তো, কমেন্টস বাড়তো, তাহলে ভিডিও দিতে ভালো লাগে। এখন যেহেতু আমার সাবস্ক্রাইব বাড়তেছে না, ভিউজ বাড়তেছে না, তাহলে এরকম তো ভিডিও দিই, এ তো প্রায় ভিডিওর পিছনে 3 থেকে 4 ঘন্টা লাগে ভিডিও বানাইতে, এডিটিং করতে, প্রসেসিং হইতে, মানে বিভিন্ন রকমের। যারা এটা করতেছে তারা তো বুঝে কতক্ষণ লাগে। তো ছেলের স্কুল আছে, সংসার আছে, সব কিছু মিলে হাজব্যান্ডকে সময় দিতে হয়। তো আসলে সব কিছু মিলে না, মানে প্যারার মধ্যে থাকি। তারপরে যেহেতু আগে আমি একটা আমার চ্যানেল ছিল ওই সময়, আরও 3 থেকে 4 বছর আগে, ওই সময় অনলাইনে কাজ করছি, কিছু টাকা অলরেডি জমা হয়েছে। পরে ওই আইডিটা সমস্যা হয়ে গেছে, তো ওইখানে আর করতে পারিনি। তো নতুন করে আবার আইডি খুলছি, খুলে আবার দেখতেছি।
আসলে অনেকে না বলে, আমি এই পর্যন্ত আমি বিভিন্ন মানুষের বিভিন্ন কথা শুনছি, অনেকেই অনেক কথা বলছে। এখন বাইরের লোকে বলে নাই, বলতেছে আমার গ্রামের বাড়ির, আমার শ্বশুর বাড়ি এবং কি আমার বাবার বাড়ির অনেক কথা বলছে। তারপরে যখন আমার মায়ের কাছে বলতো, আমার মা আমাকে ফোন দিয়ে বলতো, বলার পরে মারা একটা কথা বলছে, মা যারা এই কন্টেন্ট ক্রিয়েটারে কাজ করে বা অনলাইন জগতে কাজ করে তাদের বিভিন্ন রকম টিকটক করে, ভিডিও করে, এই করে সেই করে, বিভিন্ন করতে হবে, তাদের ভাইরালের জন্য অনেক কিছু করে। তো এখন মানুষ ভাইরালের জন্য যেহেতু অনেক কিছু করে, আমরা তো এরকম করতেছি না, আমরা শুধু জাস্ট একটু ভিডিও দিতেছি আর ভয়েসের ভিডিওর মধ্যে পিকচারের মধ্যে একটু গান দিতেছি, এতটুকু। আমরা তো এরকম টিকটক করতেছি না। তো টিকটক করলে সমস্যা কোথায়? এখন তো প্রায় 100%-এর 95% মানুষে ভিডিও বানায় বা টিকটক করে, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক পেজ। আমার একটা ফেসবুক পেজ আছে, তাও KM family. তা আসলে সব মিলে সবাই তো করতেছে। এখন আমরা মেয়েরা যখন একটা কিছু করতে চাই, তখন কিছু কিছু মানুষ আছে যে গ্রামের ভাষা বলে টোঁড়া দিয়ে নামাইতে হয়, তো তারা এইভাবে করতেছে। তো তারপরে এগুলো নিয়ে আমি মাথায় একটু ঘামাই না, একটু মাথায় নেই না। মাকে একটা মতো ইচ্ছা মতন যে যারক বলুক বলতে থাকুক, কোনো সমস্যা নেই। তারপরে আমার কাজ আমি চলতেছি, আমার কাজ আমি করতেছি, আমার গতিতে আমি চলতেছি। আমি কে আমাকে ভালো বলছে, কে আমাকে খারাপ বলছে, কে কি করছে, এদিন আমার মাথা ব্যথাও নাই, এগুলো আমি মাথাও নেই না, কিছুও না। তো আপনাদের কাছে এটাই অনুরোধ, যদি প্লিজ ভাইয়ারা এবং আপুরা দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, তো প্লিজ আমাকে লাইক একটু সাপোর্ট করেন। একটু সাপোর্ট করলে আমি যদি আর একটু ভালো ভিডিও দেখতে পারি। অনেকে অনেক রকম কথা বলে, আমার ভয়েস নাকি ভালো না, আমি নাকি সুন্দর করে কথা বলতে পারি না, কথা গুছাই বলতে পারি না, বিভিন্ন কথা। শুনেন, আমরা হচ্ছে গ্রামের মেয়ে, আমাদের বিভিন্ন গ্রামের মেয়ে জানেন তো, গ্রামের কথা বললে যদি একটু ভালো করে কথা বলে, মানে অনেক অনেক রকমের কথাবার্তা বলে। তারপরে যতটুকু চেষ্টা করি একটু ভালো কথা বলার জন্য, একটু আপনাদের সাথে একটু ভালোভাবে চলার জন্য, তো কি করব, তারপরে একটু চেষ্টা করে আপনারা আমার পাশে থাকেন। যদি পাশে থাকেন আমি সামনের ভিডিও দিব, আর যদি পাশে না থাকেন তাহলে আমার ভিডিও আর দেওয়া হবে না। কারণ আসলে একটা অনলাইন জগতে আসলে যেহেতু অনেক কথা শুনে এতটুকু পর্যন্ত আসছি, তারপরও আপনাদের সাপোর্টে দয়া করে আপনারা আমাকে আরও একটু সাপোর্ট করেন, আরও একটু ভালোবাসা দেন, হয়তো আরও একটু আমি আরও একটু উপরে উঠতে পারবো। তো আজকে এতটুকু পর্যন্ত।
আসলে আপনারা বলেন না, এই যে মা ছেলেরা ব্লগিং করে না, হাজব্যান্ড ওয়াইফ করে না, এরপরে দি বন্ধু বান্ধব নিয়ে তো ব্লগিং করে, সবাই তো করতেছে। এত মানুষের এত মাথা ব্যথা কেন? যারা মাথা ব্যথা করে করুক, কোনো সমস্যা নাই। শুধু এতটুকু বললে সবাই আমাকে সাপোর্ট করবেন, সামনে একটু ভালো করার জন্য আপনারা সবাই চেষ্টা করবেন। আমার দিন আমি যেন সুন্দর করে ভিডিও দিতে পারি, ভালো ভালো ভয়েস দিতে পারি, সুন্দর করে কথা বলতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।